গাইস, আমরা এখানে চা বাগানে ঢুকে বিশাল যেহেতু এরিয়া, আমাদের হাতে একটা আমের প্যাকেট ছিল।
আর একটা এখানে ইয়ে ছিল।
তো এগুলো আমি হেলাল ভাইরে দিছিলাম, হেলাল ভাইরে বলছি যে এগুলো হাতে রাখো, বাট উনি নাকি এগুলো নাকি কুকুর মারা টানতেছে, তারপর ওখানে ফেলে রাখছিল। আমরা হচ্ছে এখানে রেখে এগুলো আমরা প্রায় অনেক দূর চলে গেছিলাম, আধা ঘন্টা 40 মিনিট মতো হেঁটে ভিতরে চলে গেছিলাম। এখানে আমরা ভাবছিলাম যে এগুলা আছে কি নাই, কারণ হচ্ছে এখানে ভিতরে কোনো দোকান পাবেন না আপনি, এখানে ভিতরে কোনো দোকান পাবেন না। তো আমরা কি করছিলাম, ওখানে আসার সময় পানি, আম, তারপরে আরো কি কি আনছিলাম, তো এগুলো এখানে রেখে আমরা ওইদিকে ঘুরতে চলে গেছিলাম।
সেগুলো নিয়ে আসছি আমরা।
তো আমরা মনে করছিলাম
25-30 মিনিট পর্যন্ত আমরা ওইদিকে হাঁটছি, দেখেছিলাম।
তো আমরা মনে করছিলাম যে এখানে আবার মানুষের আনাগোনাও আছে, মানুষজন দেখা যাচ্ছে। তো আমরা মনে করছিলাম যে এগুলো হয়তো নিয়ে গেছে, বাট বাঁশখালীর মানুষগুলা কিন্তু ভাই এরকম না।
এই যে দেখেন, আমার ব্যাগটা শুধু রাখছিলাম, এখানে অনেক কিছু ছিল।
তো আমাদের ব্যাগে ক্যামেরা, ক্যামেরা তো হাতে না, এমনি ব্যাটারি ট্যাটারি ছিল।
অনেক কিছু আছে এখানে। তারপর হচ্ছে যেরকম রাখছি সেভাবে আছে, যেভাবে রাখছি সেভাবে আছে এটা।
যাই হোক, এগুলা যদি কেউ নিয়ে যেত, তাইলে মনে করো যে এখান থেকে আর হেঁটে ওই যে গেটে যাইতে পারতাম না, কারণ এখান থেকে হেঁটে গেটে যেতে গেলে আমাদের আরো প্রায় আধা ঘন্টা মতো হাঁটতে হবে। হ্যাঁ, আমাদের পেটে কিন্তু কিছু নাই।
না, প্রায় 10 মিনিট হাঁটতে হবে আমাদের।